Hello my dear student, আমরা এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে বরিশাল বোর্ডে আসা ত্রিকোণমিতির প্রশ্নটি আজকে সলভ করব। আমাদের ত্রিকোণমিতির অধ্যায়টা হচ্ছে নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই। এই অধ্যায় থেকে আমাদের প্রত্যেক বছরই বোর্ডে একটা করে প্রশ্ন থাকে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা নিশ্চয়ই এই অধ্যায় থেকে একটি প্রশ্ন প্রশ্ন থাকবে। তো আমরা দেখি দুই হাজার পঁচিশ সালে যে কোশ্চেনটি বরিশাল বোর্ডে এসেছে, সেখানে আমাদের এখানে একটা চিত্র দিয়েছে। দেখো এই কোশ্চেনটা বোর্ড পরীক্ষা সাত নম্বর এসেছে, আমরা সাত নম্বরেই দিলাম। এখানে আমাদের একটা চিত্র পি কিউ আর একটা ত্রিভুজ, এই ত্রিভুজে হচ্ছে যে পি কোণ, পি কোণটা হচ্ছে আলফা মাইনাস বিটা এবং হচ্ছে যে আর কোণটা এটা হচ্ছে আলফা প্লাস বিটা, আর পি কিউব এই হচ্ছে যে এটার মান টু রুট থ্রি এবং হচ্ছে কিউ আর এটার মান হচ্ছে টু। চলো আমরা এখানে দেখি কি কি প্রশ্ন করছে। আমাদের ক নম্বরের প্রশ্নটা করেছে, দেখো টেন থিটা সমান সমান ওয়ান বাই রুট থ্রি হলে কস থিটা এর মান নির্ণয় করো। অর্থাৎ আমরা টেন থিটা থেকে এটা হচ্ছে যে মান নির্ণয় করতে পারবো। দেখো আমরা এটা বিভিন্নভাবে করতে পারি। একটা হচ্ছে যে এখানে একটা ত্রিভুজ এঁকে তারপর করতে পারি, তারপর কস থিটা মান বের করতে পারি, আবার এটার আমরা হচ্ছে থিটার মান বের করেও আমরা কস থিটার এখানে মান বসিয়ে করতে পারি। চলো আমরা তাহলে সেটা করি। এখানে টেন থিটা সমান সমান one by root three, okay. এখানে তাহলে টেন থিটা হচ্ছে কি, দেখো যদি এটা হয় তাহলে হচ্ছে যে tan one by root three tan কত ডিগ্রির মান বলো? আমরা নিশ্চয়ই জানি যে টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে সুতরাং থিটা সমান সমান কত বলো? Thirty degree, ওকে। তাহলে আমরা হচ্ছে এবার আমরা এখানে এখানে কস থিটা, তাহলে প্রদত্ত রাশি আমাদের যেটার মান বের করতে চাইছে সেটার মান হচ্ছে, দেখো প্রদত্ত রাশি হচ্ছে কস থিটা, অর্থাৎ cos thirty degree. Cos thirty degree মান কত বলো? Root three by two. দেখো এইভাবে কিন্তু আমরা এটাকে করতে পারি। তাহলে আমাদের হচ্ছে যে মান বেরোলো কস থার্টি ডিগ্রি। কেউ চাইলে আবার অন্য একটা ভাবেও করতে পারেন। কেউ চাইলে যদি মনে করেন যে এর বিকল্প বিকল্প সমাধান, ওকে, তাহলে আমরা হচ্ছে এখানে টেন থিটা যদি হয় তাহলে হচ্ছে আমরা যদি এটাকে থিটা ধরি তাহলে টেন থিটা সমান সমান one by root three, okay. আমরা এটাকে যদি এ বি সি নাম দেই তাহলে এইখানে দেখো টেন থিটার সূত্র কি? টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তা এখানে আমরা যদি এটাকে থিটা ধরি, এটার বিপরীত বাহু এ লম্ব এবং এটা হচ্ছে ভূমি, ওকে। তাহলে আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে, হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে লিখতে পারি কি এসি স্কয়ার সমান সমান এবি স্কয়ার প্লাস হচ্ছে বিসি স্কয়ার, ওকে। তাহলে আমরা হচ্ছে এখানে এসি স্কয়ার, এটা এবি স্কয়ারের মান হচ্ছে ওয়ান স্কয়ার, বিসির মান হচ্ছে রুট থ্রি স্কয়ার, এসি সমান সমান রুট ওভার ওয়ান এবং হচ্ছে থ্রি, অর্থাৎ রুট ওভার ফোর যদি আমরা লিখি তাহলে এটার মান হচ্ছে টু, that means এসির মান হচ্ছে টু। তাহলে আমরা এখন যদি আমরা কস থিটা যে কোনোটাই বের করতে পারি, শুধু কস থিটা না, যে কোনোটার মানই আমরা হচ্ছে বের করতে পারবো। কস থিটা সমান সমান আমরা জানি কি বলো, কস থিটা আমরা জানি যে আমরা একটা সূত্র আমরা পড়েছি যে ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে কি দেখো, ভূমি হচ্ছে বিসি, বিসি ভূমি, অতিভুজ হচ্ছে এসি। ওকে, তাহলে ভূমির মানটা আমরা এখানে বসায় দেই, বিসি এর মান হচ্ছে রুট থ্রি এবং অতিভুজের মান হচ্ছে এসি হচ্ছে টু। দেখো আমাদের এইখানের কস থিটা এবং এইখানের কস থিটা কিন্তু সেম, অর্থাৎ তোমরা চাইলে যে কোনো একভাবেই এটার কোশ্চেনটা করতে পারো। অবশ্যই দুইভাবে দরকার নাই, যে কোনো একভাবে তোমরা এটাকে সলভ করবে, অর্থাৎ এটা করলেও হবে এবং এটা করলেও তোমাদের হবে, তোমরা যে কোনোভাবেই তোমাদের এটা কোশ্চেনটা সলভ করতে পারো। চলো আমরা দ্বিতীয় কোশ্চেনটি দেখি। আমরা দ্বিতীয় কোশ্চেনটি দেখি। এখানে আলফা এবং বিটা এর মান নির্ণয় করতে বলছে, আলফা বিটা। তাহলে আমাদের এখানে হচ্ছে কি পির মান আলফা মাইনাস বিটা, কিউর মান আর এর মান হচ্ছে আলফা প্লাস বিটা, অর্থাৎ এই দুইটার সাহায্যে আমরা কোণের সাহায্যে এখানে করতে পারবো। তাহলে আমরা একটু দেখি যে এইখানে বলা আছে কি, এইটা আমাদের যদি এটা কোণ ধরি আমাদের, তাহলে এইটা লম্ব, তাহলে হচ্ছে আর কে যদি কোণ ধরা হয় তখন কিন্তু পি কিউ হচ্ছে আমাদের লম্ব, কারণ কোণের বিপরীত, প্রদত্ত কোণের বিপরীতটা হচ্ছে লম্ব, এবং কিউ আর হচ্ছে যে এটা হচ্ছে ভূমি, আর পি আর হচ্ছে এখানে অতিভুজ। আবার যদি আমরা পি কে কোণ ধরি তাহলে এটার বিপরীত কিউ আর এটা হচ্ছে যে আমাদের কাছে লম্ব, আমাদের হচ্ছে পি কিউ এটা হচ্ছে ভূমি এবং পি আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। চলো আমরা হচ্ছে যে এখানে যদি এখানে যেটা দেওয়া আছে আমরা খ নম্বর কোশ্চেন লিখে নিলাম যে পি সমান সমান আলফা প্লাস হচ্ছে পি সমান সমান আলফা মাইনাস বিটা এবং কিউ সমান সমান alpha minus alpha plus beta, অর্থাৎ এই দুইটার মান হচ্ছে এটা। আমরা যদি এখন আমরা যদি একটু দেখি যে ট্যান ট্যান পি যদি নেই তাহলে এখানে হবে কি বলো, আমরা কোন পি কে ধরলাম, তাহলে ট্যান পি ধরলে ট্যানের সূত্র কি লম্ব বাই ভূমি, লম্ব হয়েছে কিউ আর, ভূমি হয়েছে পি কিউ, তাহলে হচ্ছে লম্ব হচ্ছে কিউ আর, দেখো কিউ আর আর ভূমি হচ্ছে পি কিউ, পি কিউ বা ট্যান পির মান হচ্ছে যে আলফা মাইনাস বিটা সমান এখানে দুই আর হচ্ছে যে কিউ আর দুই এবং পি কিউ এর মান টু রুট থ্রি।
এখানে ওয়ান বাই রুট থ্রি। এখানে হচ্ছে যদি আমরা টেন, দেখো এখানে যেহেতু হচ্ছে যে টু টু কাটাকাটি চলে গেল, তাহলে আলফা মাইনাস বিটা এখানে হচ্ছে টেন তিরিশ ডিগ্রি, টেন থার্টি ডিগ্রি। তাহলে আলফা মাইনাস বিটা আমি হচ্ছে কত ডিগ্রি পাইলাম? থার্টি ডিগ্রি। এটা আমার কাছে এক নং সমীকরণ। ওকে, দেখো আমরা শিক্ষার্থীরা আমরা আর একটা যদি নেই, আমরা যদি আবার টেন আর ধরি, টেন আর যদি হচ্ছে যে টেন আর টেন আর যদি এটা ধরা হয় তাহলে এখানে লম্ব হচ্ছে এটা হবে পি কিউ হবে, লম্ব হচ্ছে কি পি কিউ হবে, আর ভূমি হচ্ছে কিউ আর হবে। লম্ব লম্ব হচ্ছে আমার হচ্ছে পি কিউ, ভূমি হচ্ছে কিউ আর। ওকে শিক্ষার্থীরা, তাহলে এখানে টেন আর এর মান হচ্ছে কি আমাদের বলো আলফা প্লাস বিটা, আর এবং এটার মান বসায় দেই, পি কিউর মান হচ্ছে আমার কাছে পি কিউর মান পি কিউর মান হচ্ছে টু রুট থ্রি এবং কিউ আর এর মান টু। সুতরাং আমরা হচ্ছে যে টেন আলফা প্লাস বিটা সমান আমরা হচ্ছে কি দেখতে পাই বলো, যে এখানে যদি আমরা দুই এবং দুই কাটাকাটি দিয়ে দিই তাহলে রুট থ্রি, তাহলে টেন কত ডিগ্রির মান রুট থ্রি বলো, টেন কত ডিগ্রির মান, টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। ওকে, তাহলে উভয় পক্ষ থেকে আমরা টেনটাকে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে উভয় পক্ষ থেকে আমরা যদি টেনটাকে বাদ দিয়ে দেই আলফা প্লাস বিটা সমান ষাট ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে আমার কাছে দুই নং সমীকরণ। এখন আমরা হচ্ছে যে দেখি যে আমরা এখানে আলফা মাইনাস বিটা পাইছি তিরিশ ডিগ্রি এবং আলফা প্লাস বিটা পাইছি আমরা সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা এসে এই দুইটা সমীকরণ পেয়ে গেছি। তাহলে আমরা এখন যদি এই দুইটা যোগ করে দেই তাহলে হচ্ছে আমাদের হয়ে যাবে। এখন শিক্ষার্থীরা যেহেতু আমাদের এখানে লম্ব ভূমি দেওয়া আছে, এই কোণের সাপেক্ষে এটা লম্ব এটা ভূমি, আবার এই কোণের সাপেক্ষে নিচের এটা লম্ব এটা ভূমি, তাহলে এই জন্য আমরা ট্যান নিচ্ছি। তুমি চাইলে কট নিতে পারো, এবং তুমি যদি এখানে লম্ব ভূমির মান এটা দিয়ে পিথাগোরাসের সাহায্যে পি আর যদি বের করো তাহলে তুমি সাইন কস যে কোনোটা দিয়েই বের করতে পারো, অতিভুজ বের করে নিলে। তো যেহেতু আমাদের হচ্ছে ট্যান নিয়েই আমরা দুইটা পেয়ে যাই, তাই আমরা ওইটা করলাম না, কেউ চাইলে ওইভাবেও করতে পারো। তাহলে আমরা একটুখানি এখন দেখি যে আমরা এক নং এবং দুই নং সমীকরণ যোগ এবং বিয়োগ করলেই আমরা কিন্তু আলফা এবং বিটার মান পেয়ে যাব। চলো আমরা হচ্ছে যে যোগ করে দেখি।
এক যোগ দুই, আমরা এক এবং দুই যোগ করে দেখি, alpha plus alpha minus beta সমান হচ্ছে তিরিশ ডিগ্রি, আলফা প্লাস বিটা সমান হচ্ছে ষাট ডিগ্রি। এই এখানে হচ্ছে যে বিটা বিটা কাটা যায়, টু আলফা সমান নব্বই ডিগ্রি, সুতরাং আলফা সমান সমান নব্বই ভাগ দুই সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে শিক্ষার্থীরা, এবার হচ্ছে আমরা আবার এক এবং দুই হচ্ছে বিয়োগ করে দিই, অথবা আলফার মান এক নং অথবা দুই নং এ বসায় দিই। তাহলে আমরা এটা বসালেও হয়, আলফা এর মান দুই নং এ বসাই, এ বসাই, এটা করতে পারি, আবার যোগ করতে পারি, এক নংয়ে চাইলেও বসাইতে পারি। আমরা দুই নংয়ে কেন বসাইলাম শিক্ষার্থীরা, আমরা যদি মনে করি যে আমাদের হচ্ছে যেহেতু এটা হচ্ছে প্লাস আছে, আলফা প্লাস বিটা, আমাদের জন্য সহজ হবে, এই কারণে আসলে এটা আমরা বসাইলাম। ষাট ডিগ্রি, এটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি, সুতরাং বিটা সমান সমান আমাদের পনেরো ডিগ্রি। ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম কি বলো, যে দুই রঙের যে আলফা এবং বিটা এর মান আমাদের কাছে জিজ্ঞাসা করেছে, সেখান থেকে আমরা হচ্ছে আলফার মান পেয়ে গেলাম ফোর্টি ফাইভ ডিগ্রি এবং বিটার মান হচ্ছে আমরা পেয়ে গেলাম হচ্ছে ফিফটিন ডিগ্রি। তাহলে এরপর দেখো আমাদের আসছে কি, টি সমান সমান ওয়ান হলে থিটা এর মান নির্ণয় করি। আমাদের গ নম্বর, আমাদের ক নম্বর কোশ্চেনটা শেষ, খ নম্বর কোশ্চেনটাও শেষ, আমরা এখন গ নম্বর কোশ্চেনটা করব। ঠিক আছে, তাহলে আমরা যদি গ নম্বর কোশ্চেনটা করি, সেক্ষেত্রে আমরা এই কোশ্চেনটা একটু মুছে ফেলি, এই কোশ্চেনটা আমরা মুছে ফেললাম। আচ্ছা, আমরা যদি হচ্ছে গ নম্বর কোশ্চেনটা আমরা করি, টি সমান সমান ওয়ান দেওয়া আছে এবং টি এর মানটা দেখো, টি হচ্ছে ওয়ান, টি সমান সমান ওয়ান এবং টি এর মান হচ্ছে এটা, টি এর মান হচ্ছে sine three theta cos three theta সমান ওয়ান। এই তাহলে হচ্ছে এখানে sine three theta cos three theta সমান সমান হচ্ছে ওয়ান। আমরা এটা কিন্তু ক্লাসে আমাদের একটা হচ্ছে নয় পয়েন্ট দুইয়ে ছিল তোমাদের অঙ্ক একটা, দেখো যে sine theta plus cos theta সমান ওয়ান, সেই অঙ্কটাই কিন্তু এখানে। তো এখানে থ্রি থিটা ডিগ্রি আছে, এটাতে আমাদের কোনো সমস্যা না, আমরা হচ্ছে আমাদের ওই অঙ্কের মতোই করবো। আমরা উভয় পক্ষে বর্গ করে দিব, প্রথমে আমরা উভয় পক্ষে বর্গ করে দিব। এই আমরা এটাকে বর্গ করে দিলে সাইন স্কয়ার এই এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র two sine three theta cos three theta cos square three theta সমান সমান ওয়ান। তাহলে এখানে দেখো Sine square three theta cos square three theta plus two sine three sine three theta cos three theta সমান সমান ওয়ান। তাহলে এখানে sine square plus cos square এটার মান হচ্ছে ওয়ান, কারণ আমরা জানি সূত্রে sine square plus cos square one, two sine three theta cos three theta, এই ওয়ান এই পাশ থেকে এই পাশে বিয়োগ করলে বিয়োগ করে দিই two sine three theta cos three theta সমান হচ্ছে ওয়ান, এই ওয়ান এই পাশে চলে গেলে এখানে হচ্ছে শূন্য হয়ে যাবে। তাহলে এখন দেখো আমরা sine three theta cos three theta three theta সমান এখানে শূন্য ভাগ টু, এই টু এই পাশে যা চলে গেছে, এটা এটা বিয়োগ হয়ে গেছে, সুতরাং sine three theta cos three theta সমান শূন্য। তাহলে এখন দেখেন যে হচ্ছে যে এখানে হচ্ছে যে উভয় পক্ষে বর্গ করে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র নিচ্ছি, sine square three theta cos square three theta এটার মান ওয়ান, এই ওয়ানটা আমরা অপর পাশে নিয়ে গেলাম, শূন্য হয়ে গেল, এই টু এই পাশ থেকে এই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যেত, sine three theta into cos three theta সমান সমান হচ্ছে শূন্য। তাহলে হয় অথবা এটা দিয়ে যদি আমরা করি, আমরা এই পাশের এই উদ্দীপকটা একটু মুছে দিই, তাহলে হচ্ছে যে আমাদের জন্য ভালো হবে। তাহলে হচ্ছে এখানে আমরা যদি দেখি যে হয় অথবা, তাহলে হচ্ছে সাইন থ্রি থিটা সমান শূন্য, তাহলে সাইন কত ডিগ্রির মান শূন্য এটা আমাদের একটু জানতে হবে। সাইন জিরো ডিগ্রির মান আসলে শূন্য, সুতরাং হচ্ছে থ্রি থিটা সমান সমান শূন্য ডিগ্রি, সুতরাং থিটা সমান সমান হচ্ছে শূন্য। তাহলে হচ্ছে শূন্যরে আমরা যদি হচ্ছে থ্রি দ্বারা ভাগ করি শূন্যই হবে, অথবা আমরা এখানে হয় এবং এখানে অথবা লিখে দিলাম, অথবা cos three theta সমান শূন্য, এখানে যে cos three theta সমান সমান শূন্য। আচ্ছা, এখন যদি আমরা জানি যে cos three theta সমান শূন্য, তাহলে cos কত ডিগ্রির মান শূন্য? cos ninety ডিগ্রির মান আসলে শূন্য। তো উভয় পক্ষ থেকে cos এবং cos বাদ, থ্রি থিটা সমান সমান নাইনটি ডিগ্রি। ওকে, তাহলে এখানে আমরা হচ্ছে থিটা কত পাই দেখো, যে হচ্ছে থিটা হচ্ছে নাইনটি ডিগ্রি বা থ্রি, সুতরাং থিটা হচ্ছে তিরিশ ডিগ্রি। অর্থাৎ হয় এটার থিটা এর মান, আমাদের থিটা এর মান নির্ণয় করতে বলছে, তাহলে থিটা এর মান আমরা পেয়ে গেলাম শূন্য ডিগ্রি অথবা থার্টিন ডিগ্রি। তখন সবাই ভালো থেকো, আগামী একটা ক্লাসে আবার আমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? রাইট একাডেমির সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।